চেম্বার সাথে আছি মাসুম বিল্লাহ বিন রেজা। আজ আমার সাথে কোহোস্ট হিসেবে রয়েছেন, গেস্ট হিসেবে রয়েছেন শাইখ মাহবুবুর রহমান মাদানী। আমরা থাকবো ঠিক ইনশাআল্লাহ তিনটা পর্যন্ত। আপনারা এই শরিয়া চেম্বার সপ্তাহে চার দিন শুনবেন, রোববার তিনটা থেকে পাঁচটা, সোমবার একটা থেকে তিনটা, বুধবার একটা থেকে তিনটা এবং বৃহস্পতিবার তিনটা থেকে পাঁচটা। চার দিন আমরা ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো আর আপনাদের করা ইসলাম বিষয়ক প্রশ্নগুলো জবাব দিব কোরআন এবং সুন্নাহর আলোকে। আজকে আমরা কথা বলছিলাম সলাত নিয়ে। আপনারা চাইলে আজকের বিষয়ে প্রশ্ন করতে পারেন অথবা ইসলামের অন্য কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন। এস এম এস করতে পারেন, পি আর লিখবেন, তারপরে আপনার নাম, এরপরে লোকেশন কোথা থেকে বলছেন, এরপরে কোশ্চেন কি জানতে চাচ্ছেন এগুলোকে পাঠিয়ে দিবেন two six nine six nine number, two six nine six nine number. সরাসরি ফোনও করবেন zero nine six double four five double zero five double zero নাম্বারে, zero nine six double four five double zero five double zero নাম্বারে। ফেসবুক কমেন্ট করতে পারেন Facebook dot com slash People's Radio F M. অনলাইনে শুনতে পারেন People's Radio Limited dot com, এখানে গুগল প্লে স্টোর থেকেও পিপলস রেডিও অ্যাপ ডাউনলোড করে আপনারা শুনতে পারেন। সেখানে আমরা আলোচনা যেখানে ছিলাম তারপর থেকে ইনশাআল্লাহ আলোচনায় যাবো আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আবার মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা আলোচনা করছিলাম সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্যই শুধু ফরজ করেননি, এর আগের উম্মাহ বা জাতি বা নবীর নবীদের উপর ফরজ ছিল।
জি
মর্মে আমরা আলহামদুলিল্লাহ দুটি আয়াত উপস্থাপন করেছিলাম। দুই নম্বর সূরা সূরা আল বাকারা একশো পঁচিশ নম্বর আয়াত এবং সূরা ইব্রাহিম একশো চল্লিশ নম্বর আয়াত। এবং ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম তিনিও তার পরিবারকে সালাতের নির্দেশনা দিয়েছেন, এটা আমরা বলেছি।
জি
এরপরে আস্তে আস্তে আমাদের আরেকজন জলিলুল কদর নবী নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও সালাতের নির্দেশ দিয়েছেন, যেটা দশ নম্বর সূরা সূরা ইউনূস সাতাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া আওহাইনা ইলা মূসা ওয়া আখিহি আন তাবাওয়া লিকাওমিকুমা বিমিসরা বুয়ুতা ওয়াজআলু বুয়ুতাকুম কিবলাহ ওয়া আকিমুস সালাহ ওয়া বাশশিরিল মুমিনিন। তাহলে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সময় সালাত পেলাম, তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম তার সময় সালাত পেলাম, এবং মূসা আলাইহিস সালাম তার সময় সালাত পেয়ে গেলাম।
সলাত পেলাম।
আরও যদি আসি ঈসা আলাইহিস সালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও ছোট্ট বাচ্চা, দোলনার শিশু, তিনিও দোলনায় শুয়ে মানুষকে সালাতের মেসেজ দিয়েছেন, যেটা কোরআনুল কারীমের উনিশ নম্বর সূরা সূরা মারিয়ামের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যখন মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে নিয়ে আসলেন, তখন গ্রামের মানুষ, এলাকার মানুষ তাকে দোষারোপ শুরু করলো এবং কটু কথা বলল, বিভিন্ন বিভিন্ন রকম অপবাদ দেওয়া শুরু করলো।
জি জি
তখন মারিয়াম বললেন যে এই যে তোমরা আমার সন্তানের সাথে কথা বলো।
কথা বলো।
তখন তারা বলছে কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, দোলনার বাচ্চার সাথে আমরা কি করে কথা বলবো? তখন ঈসা আলাইহিস সালাম তিনি নিজেই কথা বলা শুরু করলেন যে ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা।
সালাম নবী।
বলতে বলতে তিনি বলেন আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, মা দুমতু হাইয়া মানে যতদিন বেঁচে আছে পৃথিবীতে আর যেখানেই আছি আল্লাহ আমাকে সালাত এবং সিয়ামের নির্দেশ দিয়েছেন।
হাইয়া,
তো প্রিয় ভাইয়ারা, আমরা ঈসা আলাইহিস সালামের সময় সালাত ছিল, এটাও পেয়ে গেলাম।
পেয়ে গেলাম।
এবং ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, আল্লাহ মারিয়াম আলাইহিস সালামকে স্পেশালভাবে সালাত নির্দেশ দিয়েছেন, যেটা কোরআন কারীমের তিন নম্বর সূরা, সূরা আল ইমরান তেতাল্লিশ নম্বর আয়াত আপনারা পেয়ে যাবেন। ইয়া মারইয়াম উকনুতি লিরাব্বিক ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। ইয়া মারইয়াম উকনুতি লিরাব্বিক, মারিয়াম তুমি তোমার রবের আনুগত্য করো, ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন, এবং সিজদা করো, রুকু করো। এখানেও বোঝা গেল যে ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়ামকেও আল্লাহ তাআলা সালাতের নির্দেশ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা নবী বাই নবী আপনাদেরকে অনেকগুলো প্রমাণ দিলাম। হয়তো বলবেন এমন কোন আয়াত কি নেই যেখানে আল্লাহ তাআলা সকল নবীদের ক্ষেত্রে সালাত বা সিজদার সিস্টেম ছিল? এটা জি একটা আয়াত রয়েছে যেখানে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবীর ক্ষেত্রে সালাত ছিল, তার প্রমাণ দিয়েছেন। এটা আপনারা পেয়ে যাবেন উনিশ নম্বর সূরা, সূরা মারিয়াম এর আটান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা সেখানে বলছেন ওয়ামিম্মান হামালনা মা নূহি ওয়া মিন যুররিয়্যাতি ইব্রাহিম ওয়া ইসরাঈল, বলতে বলতে অনেক লম্বা আয়াত, শেষে বলছেন ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমান খাররু সুজ্জাদা ওয়া বুকিয়া। এই আয়াতকে সামনে রেখে মুফাসসিরিন কেরাম একমত পোষণ করেছেন যে আয়াতের মাধ্যমে সকল নবীদের সময় সালাত ছিল, এটা আল্লাহর বিধান এবং সবাই সালাত পড়েছেন, এটা তার প্রমাণ। তবে সালাতের সিস্টেম পদ্ধতি ভিন্ন ছিল, কারো দু রাকাত, কারো কম বা বেশি, কারো শুধু সিজদা করা, ইনহিনা ইত্যাদি। তো প্রিয় ভাইয়েরা, ইতিমধ্যে আমরা এই লম্বা সময় আলোচনা কয়েকটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। নাম্বার ওয়ান, তিনটা জিনিসের নাম সালাত। নাম্বার টু, সালাত শব্দটি কোরআন কারিমে প্রায় এক শতবার আল্লাহ ব্যবহার করেছেন। নাম্বার থ্রি, সালাত শব্দটি প্রায় সাতটি অর্থ আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। এবং নাম্বার ফোর, এই যে সালাত, এটা শুধু আল্লাহ আমাদের জন্য নয়, বরং আগের উম্মাহ বা আগের নবীদের ক্ষেত্রেও আল্লাহ সালাতের বিধান দিয়েছেন। এবার আমরা যাচ্ছি সালাতের গুরুত্ব। এই সালাত বা নামাজের গুরুত্ব ইসলাম এই সম্পর্কে কি বলে, এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ এখন কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, সালাত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এতটাই গুরুত্বপূর্ণ ইবাদত সালাত যে অন্যান্য ইবাদতের বিকল্প থাকলেও সালাতের কোনো বিকল্প নেই। যেমন মনে করেন আপনার টাকা আছে, হজ ফরজ হয়েছে, কিন্তু আপনার শরীরে শক্তি নেই, মান ইসতাতা ইলাইহি সাবিলা, আপনার শারীরিক শক্তি নাই কিন্তু অর্থনৈতিক শক্তি আছে, আপনার হজ ফরজ।
সাবিলা,
তা আপনি যদি নাও যান, কাউকে টাকা দিয়ে দেন, তাহলে আপনার পক্ষ থেকে হজ করলে বদলি হজ হয়ে যাবে, আদায় হয়ে যাবে। আপনি কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনি টাকা হিসাব করতে পারেন না, বৃদ্ধ হয়ে গেছেন, <clears throat> হিসাব ভালো করে বলতে পারেন না। আপনার এখানে যে দায়িত্বশীল আছে, ম্যানেজার আছে, তাকে যদি আপনি বলে দেন, সে আপনার সমুদয় সম্পদকে হিসাব করে সেখান থেকে যাকাত বের করে দেবে, বিকল্প কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। এরপরে রমাদান মাসের সিয়াম, আপনি সুস্থ আছেন আদায় করবেন, অসুস্থ আছেন রমজান চলে যাওয়ার পরে আদায় করবেন। ফামান কানা মিনকুম মারিদান আওয়া আলা সাফার, বিকল্প আছে।
আওয়াল সফর।
বেশি অসুস্থ এবং বয়োবৃদ্ধ হয়ে গেছেন, তাহলে এই ক্ষেত্রে আপনার জন্য ফিদিয়া সিস্টেম আছে। আপনার খাবারটা কাউকে দিয়ে দিবেন, উনি খাবেন, আপনার পক্ষ থেকে সিয়াম আদায় হয়ে যাবে। মা তার সন্তানকে দুধ দিচ্ছে, যে ডক্টর বলে অসুবিধা হচ্ছে, তাহলে সে সিয়াম রাখবে না। যখন সুস্থ হবে, বাচ্চার ক্ষতি হবে না, মায়ের ক্ষতি হবে না, তখন সিয়াম।
জি,
আমি বোঝাতে চাচ্ছি যে প্রত্যেকটা ইবাদতেরই এক একটা বিকল্প আমরা খুঁজে পাই।
বিকল্প আছে।
সালাত এক ব্যতিক্রম ধর্মী ইবাদত, যার কোনো বিকল্প নাই, যে কোনো ওজোর সমস্যার কথা শুনে না। অর্থাৎ বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে সালাত কোনো ধরনের কোনো মন্তব্য কথা শুনবে না। যতক্ষণ পর্যন্ত সেন্স আছে, ব্রেন মেধা ঠিক আছে, জেহেন ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত আপনাকে সালাত পড়তেই হবে।
জি, পড়তেই হবে।
মা মহিলাদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ সমস্যার কারণে সেটা ছাড় দিয়েছেন।
ছাড় দিয়েছেন,
পুরুষের ক্ষেত্রে কোনোভাবেই এই ছাড়টা নেই।
এবং ছাড় দিয়েছেন পরে কাদা করাও লাগবে না।
জি জি হ্যাঁ, কাজা করা লাগবে না, সিয়ামের কাজা আছে, সালাতের কাজা নেই।
জি
কিন্তু পুরুষের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কখনো দেন নাই। সুতরাং আমাদেরকে অবশ্যই সালাতের পাবন্দি করতে হবে, অবশ্যই সালাত পড়তে হবে। এখন আমি কিছু নস আপনাদের সামনে উপস্থাপন করি।
ইনশাআল্লাহ।
আপনারা দেখবেন যে আল্লাহ তাআলা বলেছেন পাঁচ নম্বর সূরা সূরা মায়েদা ছয় থেকে সাত নম্বর আয়াত, আল্লাহ বলছেন তোমরা পবিত্রতা ওযু করে সালাত আদায় করো।
জি,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক।
ফাগসিলু উজুহাকুম
আচ্ছা, তাহলে ওযু করতে হলে পানি লাগবে। এমন জায়গাতে আছেন ওযুর পানি নেই, তাহলে কি সালাত মাফ? জি না। আল্লাহ চার নম্বর সূরা সূরা নিসা পাঁচ নম্বর পারা চার নম্বর ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে সালাত আদায় করো।
তাইয়্যিবা।
আচ্ছা, এমন জায়গাতে আছেন পানিও নাই মাটিও নাই, কেমন কোথায় আছেন? আপনার ছেলে আপনার মেয়ে আমেরিকায় থাকে, ঢাকা থেকে আমেরিকা যাচ্ছেন, প্রায় আঠারো ঘন্টা বিশ ঘন্টা জার্নি, বিমানে আছেন।
জার্নি বিমানে
মনে করেন ইটালি পাস করছেন, আরো দুই ঘন্টা লাগবে আপনার আমেরিকাতে পৌঁছাতে। এখন জোহরের সালাতের ওয়াক্ত হয়ে গিয়েছে, কিন্তু বিমানে কোনো পানি নেই। লং টাইম বিমান আকাশে উড়েছে, কোনো কারণে পানি নেই, পানি শেষ, মাটিও নেই। আর এক ঘন্টা পরে আপনি বেঁচে থাকবেন, আমেরিকাতে আপনি সুষ্ঠুভাবে ল্যান্ড করবেন এর নিশ্চয়তা নাই, ওয়াক্ত চলে যাবে।
সালাতের ওয়াক্ত চলে যাবে।
তাহলে পানিও নাই, মাটিও নাই, ওয়াক্তও থাকবে না, আরো এক ঘন্টা বেঁচে থাকবেন এর সিওরিটি নেই। সুতরাং সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আল্লাহকে ভয় করে যেভাবে আছেন সেভাবে হলেই সালাত পড়তে হবে, পড়তেই হবে, কোনো কোনো ছাড় নেই।
জি জি,
এটাকে যদি আমরা আরেকটু জটিল করে আর একটু ওভাবে পরে নিতে হবে।
এবং তেমন সুযোগ না হলে ওভাবেই পড়ে নেবে।
আল্লাহ আকবার। এটারও দলিল দেবো আমরা, পাঁচ থেকে সাতটা দলিল দেবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আরেকটা সিচুয়েশন বলি, যেটা আমাদের দেশে প্রায় হচ্ছে, পশ্চিমা কালচারগুলো আমরা প্র্যাকটিস করে মোবাইলে দেখে আমাদের যুবকরা অন্যায়ের পথে যাচ্ছে। অনেক সময় দেখা যায় একটা মেয়েকে রেপ করে নিয়ে চলে গেছে, নিয়ে যাওয়ার পরে যদি চারজন পাঁচজনে মিলে তার সাথে নোংরামি বা খারাপ কাজ করে, জেনা করে, জেনা করার পরে মেয়েটাকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে এবং একটা চাকু হাতে নিয়ে বলছে তোমাকে এখন জবাই করে ফেলবো।
জি
তো মেয়েটার কাছে কোনো পানি নাই, তার কাছে কোনো পানি নাই, মাটি নাই, তার গায়ে কোনো কাপড় নাই, তার শরীরে ময়লা লেগে আছে, এ অবস্থায় তার সাথে জেনা করা হয়েছে এবং সে বুঝতে পারছে যে এখন তাকে হত্যা করা হবে এবং সলাতের রক্ত হয়ে গেছে।
জি
এই অবস্থায় যদিও যেহেতু তার পিরিয়ড নাই, এই অবস্থাতেও তার সলাতের মাফ নেই, এই অবস্থাতেও তাকে সলাৎ পড়তে হবে।
পড়তে হবে।
পানিও নাই, মাটিও নাই, পবিত্র কাপড় নাই, নাপাক কাপড় নাই, উলঙ্গ অবস্থায় আছে, তার পাশে কোনো সহযোগিতা নেই, কিন্তু সে বুঝতে পারতেছে যে এই সাতটা বখাটে ছেলে আমাকে এখন মেরে ফেলবে।
জি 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 জি
এই অবস্থাতেও আল্লাহ আকবার তার সলাতের কোনো ক্ষমা নেই।
তাকে সালাত আদায় করতে হবে।
কিন্তু বলবেন, যদি বলেন এগুলো দলিল কোথায়, আমরা কয়েকটা দলিল দেবো আপনাদেরকে, এগুলো আম দলিল।
জি
কোরআন কারীম দুই নম্বর সূরা, সূরা আল বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত, এবং কোরআন কারীম <clears throat> দুই নম্বর সূরা, সূরা আল বাকারার শেষের আয়াত, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এবং সূরা মুমিনুন ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, এবং সূরা তাগাবুন আল্লাহ বলছে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা আমাকে সাধ্য অনুসারে ভয় করো, এবং সূরা তালাক লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা।
উসাহা মাস্তাতাতুম
এই চারটা পাঁচটা আয়াত, এর সাথে একটা হাদিস আমরা বলবো, সহিহ মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা আমারতুকুম বিআমরিন ফাতু মিনহু মাস্তাতাতুম, আমি যখন তোমাদেরকে কোনো কাজের আদেশ করেছি সেটা সাধ্য অনুসারী করো।
সাল্লাল্লাহু।
তার মানে ওই প্লেনে আমার সাধ্যে এর চেয়ে বেশি আর নাই, পানি মাটি কিছু নেই, এবং এই মেয়েরও আর এর চেয়ে বেশি সাধ্য আর কিছু নেই, সে বুঝতে পারতেছে হয়তো এখন তাকে মেরে ফেলবে।
জি
সুতরাং এই জায়গা থেকে আল্লাহকে ভয় করে যেভাবে আছে সেভাবেই আমাদেরকে সালাত পড়তে হবে, এরপরেও সালাতের কোনো ক্ষমা নেই। আল্লাহু আকবার।
জি জি
প্রিয় দর্শক ভাই বোন বোনেরা, আমরা এখান থেকে
আবার আমরা যে যুদ্ধের ময়দানে সালাত নিয়ে যখন কথা বলবো তখন কি অবস্থা হবে?
আমরা সবগুলোই যাচ্ছি আস্তে আস্তে করে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, এই দুইটা পয়েন্টগুলো। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলছেন কোরআন কারীম সূরা মুদ্দাসসির ওয়া সিয়াবাকা ফাতাহির, কাপড় পবিত্র হওয়া লাগবে।
তো
এবার যদি পবিত্র কাপড় না থাকে, নাপাক কাপড় আছে আর কোনো কাপড় নেই, সালাত মাফ? জি না, ওটা পরেই পড়তে হবে। এবার কোনো কাপড়ই নেই, সালাত মাফ? জি না, যেভাবে আছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ আল্লাহকে ভয় করতে হবে। এবার আল্লাহ বলছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, দুই নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা, দুই নম্বর সূরা সূরা আল বাকারা, যে তোমরা কেবলামুখী হয়ে কাবার দিকে ফিরে সালাত পড়ো। এমন জায়গাতে গিয়েছেন কেবলা কোনটা আপনি জানেন না, এমন জিজ্ঞেস করবেন এরকম কাউকে পাচ্ছেন না, এই অবস্থাতেও আপনার সালাতের মাফ নেই, বরং আপনি আপনাকে চিন্তা করতে হবে, ফিকির করতে হবে, অন্তর যেদিকে সাই দিবে বা যেদিকে মনে হবে এদিকে কেবলা, ওদিকে ফিরে আপনি সালাত পড়ে নেবেন, তারপরেও পড়তে হবে, তার ক্ষমা নেই।
জানেন না, ক্ষমা নেই।
এরপর যদি আমরা বলি আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলছেন দুই নম্বর সূরা সূরা আল বাকারা, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা দাঁড়িয়ে সালাত পড়ো।
কানিতিন।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমরান বিন হুসাইনকে বলছে সাল্লি কাইমা, দাঁড়ায় সালাত পড়ো। ফাইল্লাম তাস্তাতি, যদি দাঁড়িয়ে পড়তে না পারো, ফাকাইদা, তাহলে বসে পড়ো। ফাইল্লাম তাস্তাতি, যদি বসেও পড়তে না পারো, ফাআলাল জামবি তুমি ইমা, তাহলে ইশারায় শুয়ে হলেও পড়ো। তাহলে আমার প্রিয় ভাইয়েরা, সুস্থ অবস্থায় আমাদেরকে দাঁড়িয়ে সালাত পড়তে হবে। বেশি অসুস্থ হলে তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে বসে পড়তে হবে।
জি
আরো বেশি অসুস্থ আপনাকে হেলান দিয়ে হলেও পড়তে হবে। আরো বেশি অসুস্থ আপনাকে শুয়ে শুয়ে হলেও পড়তে হবে। আরো বেশি অসুস্থ আপনাকে হাতের ইশারা হলেও পড়তে হবে। আরো বেশি অসুস্থ আপনাকে চোখের ইশারা হলেও পড়তে হবে। আরো বেশি অসুস্থ মনে করেন রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার দুটো হাত নেই, আপনার দুটো পা নেই, <clears throat> আপনাকে ঢাকা মেডিকেল থেকে ফেরত দিয়েছে, পিজি বারডেম থেকে ফেরত দিয়েছে, সিঙ্গাপুর নিয়ে গেছে। সিঙ্গাপুর নিয়ে যাওয়ার পরে আপনি আইসিইউতে আছেন, দুই হাত নেই, দুই পা নেই, কিন্তু আপনার ব্রেনটা ঠিক আছে। আজান হচ্ছে, আজানের শব্দ শুনতে পাচ্ছেন এবং বাবাকে বলছেন, আপনার ছেলেকে বলছেন, বাবা এটা কি আজান, এটা কিসের আজান? জোহরের আজান। এইটুকু যদি আপনার কমন সেন্স থাকে, এইটুকু যদি আপনি বুঝতে পারেন যে আজান হচ্ছে, দুই হাত নেই, দুই পা নেই, আইসিইউতে আছেন, পানি লাগবে না, মাটি লাগবে না, তায়াম্মুম লাগবে না, কিচ্ছু লাগবে না, দাঁড়াতেও হবে না, শুয়ে শুয়ে আপনাকে অন্তর দিয়ে কল্পনা করেও হলেও সালাত পড়তে হবে।
হচ্ছে সালাত পড়তে হবে।
আল্লাহু আকবার। এবার আমাদের সময় তো মাসুম রেজা ভাই যেটা একটু আগে বললেন যুদ্ধের মাঠে, আমি আরেকটি উদাহরণ দিয়ে যদি বলি, যদি বাংলাদেশ সরকার বলে আগামীকাল একটা স্পেশাল ফ্লাইটে আমাদের বাংলাদেশ থেকে এক লক্ষ যুবককে ফিলিস্তিন পাঠাবে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, এবং আজকে যারা শ্রোতা আছেন ওই এক লক্ষ সৈন্যের মধ্যে, সেনার মধ্যে যদি আপনিও একজন থেকে থাকেন, কথার কথা, আগামীকাল চলে গেছেন, একদম মুখোমুখি যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিন এবং ইসরায়েলের মুখোমুখি যুদ্ধ হচ্ছে, তারাও আক্রমণ করছে, আপনিও আক্রমণ করছে, বৃষ্টির গতিতে গুলি বর্ষণ হচ্ছে, ওই অবস্থাতেও যদি সলাতের সময় হয়ে যায়, তাহলে চার নম্বর সূরা সূরা নিসা পাঁচ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, আল্লাহ সেখানে বলছেন ওয়ালিয়াখুযু আসলিহাতাহুম, তাহলে এই আসলিহা, এই অস্ত্র শস্ত্র সজ্জিত অবস্থা হয়েও দুইটা পক্ষ, ফালতাতি তাইফাতুন কায়েমা, একদল দাঁড়াবে একদল যাবে, এভাবে যুদ্ধের মাঠেও সালাতের মাফ নেই, দুই ভাগে ভাগ হয়ে এরা এক রাকাত পরে যাবে, এরা আসবে, যেটাকে সালাতুল খাউফ বলা হয়।
জি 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 দাঁড়াবে, হ্যাঁ, খৌফ।
অনেক হাদিস এ বেশি আসছে সালাতুল খাউফ।
জি
ওই যুদ্ধের মাঠে যেখানে জীবনের জীবনের প্রশ্ন, জয় পরাজয়ের প্রশ্ন, সে যুদ্ধের মাঠেও আমাদের সালাতের কোনো ছাড় নেই।
ছাড় নেই।
তো প্রিয় ভাইরা, সলা
এই বিষয়ে আসলে আমাদের চিন্তা করা দরকার। আমাদের যারা সালাত পড়ি না আসলে, তাদের চিন্তা করা দরকার যে এই অবস্থা ছাড় নাই, আমরা ইচ্ছা করে ছেড়ে দিচ্ছি, বসে আছি।
জি জি আল্লাহ
জি শেখ,
আল্লাহ আকবার। প্রিয় ভাইয়েরা, তো আমরা আপনাদের সামনে সালাতের গুরুত্ব সম্পর্কে অনেকগুলো তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এখান থেকে আমরা মোলাখাস বা সংক্ষিপ্ত আকারে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, জি
শেখ আমরা একটা ফোন নিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাই, কে বলছেন? কে বলছেন? প্রশ্ন করবেন, শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছেন? প্রশ্ন করবেন। আপনি আবারও চেষ্টা করবেন, আমরা আপনার কথা শুনতে পাই না। শেখ, আমরা জি মুখতাসার বলে ফেল।
জি, আমরা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওযু করে সালাত পড়তে বললেন।
জি
ওযুর পানি না থাকলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে পড়তে হবে। ওটাও যদি সম্ভব না হয় তাহলে যেভাবে আছেন সেভাবে পড়তে হবে। আল্লাহ বললেন পবিত্র কাপড় পরে সালাত পড়তে হবে। পবিত্র কাপড় যদি না থাকে, যদি ময়লা থাকে সেটা হলেও পড়তে হবে। কোনো কাপড়ই নেই তাতেও সালাতের ক্ষমা নেই, তারপরে পড়তে হবে।
শেখ, একটা ফোন নিয়ে আসি।
জি
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি বলুন।
জি হুজুর, আমি একটা প্রশ্ন করব। প্রশ্নটা হলো যে আমি বড় হয়েছি, প্রাপ্তবয়স্ক হয়েছি, কিন্তু আমার বাবা মা বিয়ে দিতে চায় না, কিন্তু আমি নিজে নিজে একা একা বিয়ে করতে চাই, এটা কি আমি পারবো?
জি, আর প্রশ্ন আছে? ও শেখ, আমরা প্রশ্ন জবাবটা দিয়ে দিই। ওনার বড় হয়েছে, বিয়ের বয়স হয়েছে বা আমার বিয়ে দিতে চাচ্ছেন, আপনি শুনেছেন বোধহয়।
জি প্রশ্ন শুনেছি। প্রথম বিষয় হলো অবশ্যই পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য হলো উপযুক্ত হয়ে গেলে তাকে বিবাহ দিয়ে দেওয়া। যদি না দিয়ে দেওয়া হয়, দুইটা হাদিস আমরা আপনাদেরকে বলবো।
জি জি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান উলিদা লাহু ওয়ালাদ, তিরমিজির হাদিস, যার সন্তান হয়েছে তাকে মূলত প্রথমে চারটা কাজ করা।
জি,
ফালইউহসিন ইসমা, তার সুন্দর নাম রাখা। ওয়া আদ্দাবাহু, তাকে আদব কায়দা শিক্ষা দেওয়া।
শিক্ষা দেওয়া,
ফাইদা বালাগা, যখন সে বালেগ হবে, ফালইউজাউইজ, তাকে বিবাহ দেওয়া।
বিয়ে দেওয়া,
ফাইন বালাগা, বালেগ হয়েছে, ওয়ালাম ইউজাউইজহু, এরপরও তাকে বিবাহ দেওয়া হয় নাই, ফাআসাবা ইসমা, যদি এই অবস্থায় সে কোনো পাপে লিপ্ত হয়ে যায়, ফাইন্না ইসমাহু কানা আলা আবি ওয়াল ইয়াযু বিল্লাহ, তাহলে এই পাপটা যে প্রথম ওলি, ওলিদের কাতারে প্রথম যিনি আছেন বাবা, বাবার কাছে আসবে।
পাপ করে থাকে, নাউযুবিল্লাহ, বাবা
অনেক মুহাদ্দিসিন কেরাম বলছে কোরআন কারীমের তিন থেকে চার জায়গায় আসছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, এই আয়াতের উপর ভিত্তি করে কেউ কেউ বলছে হাদিসটা দুর্বল, কিন্তু আরো যে একাধিক হাদিস তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, লা নিকাহা ইল্লা বিওয়ালি, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত নাফসাহা বিগাইরি নাফস বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল বাতিল, এই হাদিসগুলোর উপর ভিত্তি করে মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে যদি মেয়েদের ক্ষেত্রে তার অভিভাবক দেরি করে, বিলম্ব করে বিবাহ না দেয়, এই অবস্থায় কেউ যদি পাপে লিপ্ত হয় অবশ্যই বাবা গুনাহগার হবে।
উখরা বাতিল।
তো এই ক্ষেত্রে আমরা আমাদের সকল শ্রোতা এবং মুসলিমদেরকে বলবো যে সন্তান বড় হওয়ার পরে নিজ দায়িত্বে তাদেরকে বিবাহ দিয়ে দেওয়াটা এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব।
জি জি,
তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইযা আতাকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, যখন এমন ব্যক্তির পক্ষ থেকে বিবাহের প্রস্তাব আসবে যার দ্বীন ঠিক আছে, যার চরিত্র ঠিক আছে, ফাজাউইজু, তোমরা তার কাছে বিবাহ দিয়ে দাও।
সাল্লাল্লাহু চরিত্র ঠিক আছে,
ওয়া ইল্লা তাফআলু, যদি বিবাহ না দাও, তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ, তাহলে পৃথিবীতে ফিতনা হবে এবং বিপর্যয় তৈরি হবে।
তৈরি হবে।
তাহলে উত্তরের আগে এটা আমরা বললাম, এবার আপনার উত্তরে আসি। জি, যেহেতু আপনার গার্ডিয়ান আছে, আপনার ওলি আছে, আর মেয়েদের বিশেষ করে কুমারী মেয়েদের ক্ষেত্রে শক্তিশালী করে করে বলা হয়েছে অবশ্যই তাদের ক্ষেত্রে ওলি লাগবে, ওলি ছাড়া বিবাহ শুদ্ধ হবে না, এবং পুরুষ ওলি।
এবং পুরুষ অলি
হ্যাঁ, আর ওলির ক্ষেত্রে যে ধারাবাহিকতা, প্রথমে বাবা দাদা এভাবে, এই সিরিয়াল না থাকলে নিজের সন্তান তার সন্তান এভাবে, এই সিরিয়াল না থাকলে ভাই আপন ভাই বৈমাত্রীয় ভাই বৈপুত্র ভাই এভাবে, এই সিরিয়াল না থাকলে তাহলে চাচা চাচা আপন চাচা এভাবে। তো আপনার বাবা যদি আপনার কল্যাণকামী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বিবাহ দিবেন, আর যদি কল্যাণকামী না হয়ে থাকে তাহলে আপনার যারা আরো গার্ডিয়ান যারা আছে তাদের সহযোগিতা নিয়ে বাবাকে বারবার বোঝান, সালাত পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, এবং আপনি আল্লাহকে বলেন যে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন।
বোঝানো, জি জি, সঠিক জ্ঞান, দোয়া করেন, হ্যাঁ
আল্লাহ যদি সহজ করে দেন ইনশাআল্লাহ আপনার আব্বা এই কাজে এগিয়ে আসবে।
এগিয়ে আসবেন, ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। শেখ, আমরা একটু বিরতিতে যাই ইনশাআল্লাহ, তারপর আবার এসে ইনশাআল্লাহ আলোচনা শুনবো, প্রশ্নের জবাব শুনবো ইনশাআল্লাহ।
জি জি।
বন্ধুরা, আপনারা শুনছেন পিপলস রেডিও একানব্বই দশমিক ছয় এফ এম, চলছে শরিয়া চেম্বার। আমরা সপ্তাহে চার দিন থাকবো ইনশাআল্লাহ, বেঁচে থাকলে। রোববার তিনটা থেকে পাঁচটা, সোমবার একটা থেকে তিনটা, বুধবার একটা থেকে তিনটা এবং বৃহস্পতিবার তিনটা থেকে পাঁচটা। আপনারা চার দিন আমাদের সাথে থাকতে পারেন ইসলামের বিভিন্ন আলোচনা, সহি আলোচনা শোনার জন্য, সহি প্রশ্ন শোনার জন্য। ছোট্ট বিরতি নিচ্ছি ইনশাআল্লাহ।
শুনছিলেন, শুনছেন, শুনতেই থাকুন নাইনটি।